তৃণমূল পঞ্চায়েত সদস্যের গাড়িতে গরু পাচার, বাংলাদেশ সীমান্তে পাচারের পথে পিকআপ ভ্যান সহ তিনটি ষাঁড়কে আটক করল পুলিশ। মালদহের সামসি রতুয়া রাজ্য সড়কের কুশরাখা এলাকার ঘটনা। যদিও পুলিশের অভিযানের সময় পালিয়ে যায় ওই পিকআপ ভ্যান চালক। গাড়ির মালিক তথা সামসি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য আমির হোসেনের দাবি, কী উদ্দেশ্যে কোথায় ষাঁড়গুলি নিয়ে যাওয়া হচ্ছিল তা তার অজানা। গাড়ি চালকই ভাড়া ঠিক করে। যদিও পলাতক গাড়ি চালকের এখনও খোঁজ মেলেনি। এদিকে গরু পাচারের ঘটনায় সরব হয়েছে বিজেপি। গরু পাচারের ঘটনায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের যোগ নিয়েই সরব হয়েছে বিজেপি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সামসি এলাকায়। পুলিশের প্রাথমিক ধারণা, বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যেই ওই ষাঁড়গুলিকে নিয়ে যাওয়া হচ্ছিল। এই ঘটনায় কে বা কারা জড়িত রয়েছে তা পুরো বিষয় তদন্ত করে খতিয়ে দেখছে পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
সেটা ঘটনা কী হয়েছে এটা তো আমার জানা নাই, এটা বিষয় আমার জানা নেই। আমি জানি আমি শামসিতে লোকালে ব্যবসা করি, শুধু শামসিতেই একদিন, বাকি আমি ব্যবসা কোনো আর বাইরে আমি কোনো ব্যবসা করি না। আমার ড্রাইভার গাড়ি, আমার গাড়ি ভাড়া মারে, আমার ফাইন্যান্সের গাড়ি, গাড়ি নিয়ে গেছিলো আমার, বললো ভাড়া আছে একটা কুমোরপুর, ভাড়া গাড়ি নিয়ে গেছিলো। গাড়ি নিয়ে এসে এবার গাড়ি সকালে শুনতে পাই যে গাড়ি তোমার ফাঁড়িতে তো আটকে রেখেছে।
কিসের জন্য আটকানো?
নাকি বলছে, লোক বলছে পাবলিক যে তিনটা ষাঁড় আছে। তো ষাঁড় আছে, ড্রাইভার কি ষাঁড় লেসে কী লেসে বলতে পারব না, ড্রাইভারের মোবাইলের সুইচ বন্ধ।
খবর পেলাম যে তিনটি সরকারি ষাঁড় একটি গাড়ি করে যাচ্ছিল, শামসি পুলিশ ফাঁড়ি ধরেছে। এবং পরে যেটা জানতে পারলাম, তৃণমূলের শামসির গ্রাম পঞ্চায়েতের মেম্বার আমির হোসেন, তার গাড়ি। এবং এটা একটা জেনে রাখা উচিত, আমরা সবাই জানি এই আমির বাবু কিন্তু গরুর ব্যবসার সঙ্গে যুক্ত। আমাদের অঞ্চল থেকে, বিহার থেকে সরকারি ষাঁড় গরু কিন্তু রীতিমতন চুরি হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ পাচার হয়ে যাচ্ছে। তো আজকে কি এই গরুটা বাংলাদেশে পাচারের কি একটা পরিকল্পনা ছিল? পুলিশের কাছে আমার এটা তদন্তের জন্য কিন্তু আগ্রহ করছি এবং যারা এর মূল পান্ডা তাদেরকে ধরে বের করার আমরা আবেদন জানাচ্ছি।